সুনিতা উইলিয়ামসের নাম এখন ইন্টারনেট আর টেলিভিশন channel এর বদৌলতে মুখস্থ হয়ে গেছে ছেলে বুড়ো সবার। তাকে নিয়ে যেভাবে উৎকণ্ঠা প্রকাশ করেছে বিশ্ববাসী, মনে হচ্ছিল যেন সে পরিবারেরই কেউ। সত্যি কি ফিরবেন সুনিতা? সুস্থভাবেই কি পা রাখবেন এই পৃথিবীর বুকে? অবশেষে অপেক্ষার পালা ঘুচল। অনেকটা আশা, খানিকটা শঙ্কা আর কল্পনা চাওলার মুখ, সব হিসেব চুকিয়ে দিয়ে সুনিতা সত্যি সত্যি ফিরলেন। ১৮ মার্চ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূল থেকে ৫০ মাইল দূরে সমুদ্রে অবতরণ করেছে নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে বহনকারী ক্যাপসুল। প্রায় ৯ মাস তারা মহাকাশ স্টেশনে আটকা পড়েছিলেন। সুনিতা উইলিয়ামস কে? কিভাবে মহাকাশচারী হয়ে উঠলেন তিনি? আসুন এবার তার সম্পর্কে জেনে নেওয়া যাক। সুনিতা উইলিয়ামসের জন্ম ১৯৬৫ সালের ১৯ সেপ্টেম্বর, যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ইউক্লিডে তার জন্ম। এ পর্যন্ত তিনি তিনবার মহাকাশ স্টেশনে গেছেন। সুনিতা ১৯৮৩ সালে মেরিল্যান্ড অঙ্গরাজ্যের অ্যানাপলিসে যুক্তরাষ্ট্রের নেভাল একাডেমিতে যোগ দেন। ১৯৮৭ সালে তাকে র্যাঙ্ক দেওয়া হয় এবং নৌ বিমান চলাচল প্রশিক্ষণ কমান্ডে বিমান চালক হিসেবে প্রশিক্ষণ নেন তিনি। ১৯৮৯ সালের জুলাই মাসে জঙ্গি হেলিকপ্টারের প্রশিক্ষণ শুরু করেন সুনিতা। তিনি পারস্য উপসাগরীয় যুদ্ধের প্রস্তুতি এবং ইরাকের কুর্দি অঞ্চলগুলোতে নো ফ্লাই জোন প্রতিষ্ঠার সময় সহায়তার জন্য হেলিকপ্টার চালিয়েছিলেন। এছাড়া ১৯৯২ সালে যুক্তরাষ্ট্রের মায়ামিতে হ্যারিকেন অ্যান্ড্রু আঘাত হানার পরও একই দায়িত্ব পালন করেন। ১৯৯৩ সালে সুনিতা নেভাল টেস্ট পাইলট হিসেবে কাজ শুরু করেন। পরবর্তী সময়ে টেস্ট পাইলট প্রশিক্ষক পদে উন্নীত হন তিনি। তিনি বিভিন্ন ধরনের ৩০টির বেশি উড়োজাহাজ চালানোর দক্ষতা অর্জন করেন। এ সময় তার ফ্লাইং সময় ছিল ২৭৭০ ঘণ্টা। যখন তিনি মহাকাশ কর্মসূচির নভোচারী হিসেবে নির্বাচিত হন, তখন তিনি ইউএসএস সাইপানে দায়িত্ব পালন করছিলেন। সুনিতা উইলিয়ামস ১৯৯৫ সালে মেলবোর্নে ফ্লোরিডা ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে MS degree অর্জন করেন। পরে ১৯৯৮ সালে নভোচারী প্রশিক্ষণ শুরু করেন। এরপর সুনিতা russia র রাজধানী মস্কোতে চলে যান। সেখানে রোবোটিক্স ও আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস পরিচালনার প্রযুক্তি সম্পর্কে প্রশিক্ষণ নেন। এ সময় তিনি রাশিয়ান ফেডারেল space এজেন্সির সাথে কাজ করেন এবং আইএসএস এ অভিযাত্রার জন্য ক্রু হওয়ার প্রস্তুতি নিতে শুরু করেন।
২০০৬ সালের ৯ ডিসেম্বর মহাকাশযান ডিসকভারিতে করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস-এ যান সুনিতা। সেখানে তিনি এক্সপেডিশন 14 ও 15-এ ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন। ওই সময় মহাকাশ স্টেশনে থাকার সময় সুনিতা চারবার মহাকাশে হাঁটেন। সব মিলিয়ে ২৯ ঘন্টার বেশি সময় তিনি মহাকাশযানের বাইরে কাটান। তিনি মহাকাশে ১৯৫ দিনেরও বেশি সময় অতিবাহিত করেন। প্রথম নারী নভোচারী হিসেবে দুটি রেকর্ড করেন। কল্পনা চাওলার পরে সুনিতা হলেন দ্বিতীয় ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নারী যিনি মহাকাশে গেছেন। কল্পনা চাওলা মহাকাশ মিশন শেষে পৃথিবীতে ফেরার সময় দুর্ঘটনায় নিহত হন। ২০১২ সালের ১৫ জুলাই সুনিতা সোয়ুজ TMA-05M চড়ে আবারও মহাকাশ স্টেশনে যান। তিনি এক্সপেডিশন 32 এ ফ্লাইট ইঞ্জিনিয়ারের দায়িত্ব পালন করেন। ১৬ সেপ্টেম্বর তিনি এক্সপেডিশন 32 এর কমান্ডার হিসেবে দায়িত্ব পান। এই দফায় সুনিতা তিনবারের বেশি মহাকাশে হেঁটে বেড়ান। এতে সময় লাগে ২১ ঘন্টারও বেশি। দুটি ফ্লাইট মিলিয়ে ৫০ ঘন্টারও বেশি সময় ধরে আইএসএস এর বাইরে মহাকাশে হাঁটার রেকর্ড ধরে রাখেন তিনি। ১২৭ দিন মহাকাশে কাটানোর পর ২০১২ সালের ২১ নভেম্বর পৃথিবীতে ফিরে আসেন সুনিতা। দুটি মহাকাশ সফরে ৩২১ দিনেরও বেশি সময় সেখানে কাটিয়েছেন তিনি। ২০২২ সালে সুনিতাকে আইএসএস এর প্রথম পরীক্ষামূলক ক্রু স্টারলাইনার ফ্লাইটের জন্য নির্বাচিত করা হয়েছিল। ২০২৪ সালের ৫ জুন ওই যান চালু হয়েছিল। ওই মিশনে বেরি উইলমোর কমান্ডার ছিলেন আর সুনিতা ছিলেন পাইলট। মিশন শুরুর পরদিনই স্টারলাইনার মহাকাশ স্টেশনে অবতরণ করেন। এক সপ্তাহ থাকার কথা থাকলেও কারিগরি জটিলতার কারণে তাঁরা সেখানে আটকা পড়েন। প্রায় ৯ মাস পর ১৮ মার্চ তিনি ও বুচ পৃথিবীতে ফিরে আসেন। এ ফিরে আসা শহর থেকে শহরে নয়, দেশ থেকে নয় দেশান্তরে। এই ফেরা সুবিশাল, সীমাহীন রহস্যে ঘেরা শূন্যলোক থেকে, যাকে আমরা মহাকাশ বলেই জানি। আচ্ছা, নিজের বাড়ির একান্ত কক্ষের জানালা থেকে সুনিতা কি আজও আনমনে তাকিয়ে থাকেন রাতের আকাশে? শব্দহীন সেই দূরজগতের কোনো ডাক কি আজও কানে ভেসে আসে তার? যে জগতের আকাশ রাতে দিনে সবক্ষণে ঘোর কালো, তবু সেখানে জ্বলজ্বলে তারায় অনন্তকাল ধরে ফোটে অন্তহীন আলো।